চকলেট তো আমরা সবাই খাই, কিন্তু আপনি জানেন কি চকলেট গাছে ধরে? হ্যাঁ বন্ধুরা, আসলেই চকলেট গাছে ধরে। আর হ্যাঁ, 2024 সালে বানানো হয়েছিল একটা চকলেট বার, যেটা একেবারে বাস্কেটবল কোর্টের থেকেও বড়। চকলেট একটা নাম, একটা স্বাদ, একটা অনুভব, যেটা খেলে মন ভালো হয়ে যায়, দুঃখ কেটে যায়, ভালোবাসা যেন আরও গভীর হয়। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট চকলেট বারের পেছনে আছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস, কাঁচা মাটির নিচে লুকোনো গাছের ফল, প্রাচীন সভ্যতার উপাসনা, দাসের শ্রম, রাজা বাদশাহের ভোজ আর আধুনিক যন্ত্রের বিপ্লব। আজ আমরা খুঁজে বের করব চকলেট কিভাবে তৈরি হয়, এর আসল জন্ম কোথায়, আর কিভাবে এটা হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে ভালোবাসার খাবার, আর কিভাবেই বা এক টুকরো ফল হয়ে ওঠে কোটি কোটি টাকার ব্যবসা। পৃথিবীর সবচেয়ে বড় চকলেট বার দেখতে কেমন, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে জায়গা করে নিয়েছে। চকলেটের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে মায়ান সভ্যতার বুকে। চকলেট তখন মিষ্টি ছিল না, বরং ছিল এক ধরনের তেতো পানীয়, যা শুধুমাত্র রাজা, যোদ্ধা আর পুরোহিতরা খেতে পারত। চকলেটের নাম আসে শোকলাতল শব্দ থেকে, যার মানে তেতো জল। স্প্যানিশরা যখন আমেরিকায় আসে, তারা এই রহস্যময় পানীয় নিয়ে যায় ইউরোপে। সেখানে এর সঙ্গে যোগ হয় চিনি, দুধ, আর জন্ম হয় মিষ্টি চকলেটের। চকলেটের জন্ম হয় এক গাছের বীজ থেকে, কোকো গাছ, যা বড় হয় গরম ও আর্দ্র অঞ্চলে। বিশ্বের প্রধান চকলেট উৎপাদনকারী দেশগুলো হলো আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং এশিয়ার কিছু বিশেষ অঞ্চল। এই ফলগুলো দেখতে অনেকটা পেঁপের মতো, রঙে হলুদ, লাল বা বেগুনি, তবে এর বোটা বেশ শক্ত। একটা গাছে বছরে 20 থেকে 30টা ফল ধরে, আর 1 কেজি চকলেট তৈরি করতে লাগে প্রায় 400টা কোকোবিন। ভাবতেই অবাক লাগে, তাই না? যখন ফল সংগ্রহ করা হয় তখন কৃষকেরা মাঠে বসেই ফলের খোসা ভেঙে ফেলে, তার ভেতর থেকে একে একে বীজ আলাদা করে ফেলে। ভেতরটা সাদা রঙের জেলির মতো, আর তার মধ্যে লুকোনো থাকে কোকোবিন, যা চকলেটের মূল উপাদান। এই বীজগুলোই পরবর্তীতে হয়ে ওঠে বিশ্বের কোটি কোটি মানুষের প্রিয় চকলেট। একটা কোকো ফলের ভিতরে 30 থেকে 50টি বীজ থাকে। এই বীজগুলোই পরবর্তীতে চকলেটে রূপান্তরিত হয়।
প্রতি বছর একজন চকলেট প্রেমিকের প্রায় 10টা কোকো গাছের ফলের প্রয়োজন হয়, শুধুমাত্র চকলেটের জন্যই। আকারে যত ছোটই হোক, চকলেটের ব্যবসা কিন্তু বিশাল। শুধু আফ্রিকাতেই প্রতি বছর কোকাও বিন বিক্রি থেকে আয় হয় প্রায় $55 বিলিয়ন। এই রাজস্ব অনেক দেশকে অর্থনৈতিকভাবে মজবুত করে তুলেছে, বিশেষ করে ghana, আইভরি কোস্টের মতো কোকাও উৎপাদনকারী দেশগুলোকে। কোকো বীজগুলো প্রথমেই ফার্মেন্ট করা হয় 5 থেকে 7 দিন, এরপর রোদে শুকনো হয়। মোটামুটি 30% জল শুকিয়ে গেলেই এই শুকনো বীজগুলো চলে যায় ফ্যাক্টরিতে, যেখানে তা রোস্ট করা হয় 120 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যার ফলে বীজের মধ্যে থাকা পানির পরিমাণ 70 থেকে 1%-এ নেমে আসে। তাপের এই খেলাতেই জন্ম নেয় সেই সুগন্ধ যেটা চকলেটকে করে জাদুকরী। প্রতিদিন হাজারো রাসায়নিক বিক্রিয়ার মাঝে 30 মিনিট থেকে 2 ঘন্টা পর্যন্ত শুকনো হয় প্রতিটি বীজ, যতক্ষণ না তা পুরোপুরি প্রস্তুত হয়। তারপর বীজগুলো চলে যায় মেশিনে, সেখানে বাইরের খোসা থেকে বীজকে আলাদা করা হয় আর বেরিয়ে আসে আসল সম্পদ, একটি ঘন বাদামি পেস্ট, যার গন্ধেই মন ভরে যায়। এই পেস্টের নাম কোকাও লিকার, যদিও এতে এক ফোঁটাও অ্যালকোহল নেই। এই কোকাও লিকার থেকেই আলাদা করা হয় তেল বা চর্বি, আর যা থেকে যায় সেটাই চকলেট তৈরির মূল উপাদান, ঘন গভীর রঙের এক পদার্থ। এরপর এই শুকনো অংশ দিয়ে তৈরি করা হয় কোকাও পাউডার। এই পাউডার যেমন আলাদাভাবে বিক্রি করা হয়, তেমনি চকলেট তৈরিতেও এটি অপরিহার্য। যখন কোকাও পাউডার, চর্বি, লিকার, চিনি, গুঁড়া দুধ আর ফ্লেভার একসঙ্গে মেশানো হয়, তখন তৈরি হয় এক ধরনের ঘন তরল, যার ঘ্রাণে মন পাগল হয়ে যায় আর তৈরি হয়ে যায় চিরচেনা সেই চকলেট যা আমরা খেতে ভালোবাসি। সব উপাদান ভালোভাবে মিশে গেলে চকলেট হয় একদম সিল্কি ও মসৃণ। কিছু প্রিমিয়াম চকলেট 72 ঘন্টা পর্যন্ত কনচিং মেশিনে থাকে, যার ফলে চকলেট পায় আরও বিখ্যাত গ্লোসি রূপ আর মাখনের মতো মসৃণ গঠন। তারপর তরল চকলেট ঢেলে দেওয়া হয় বিভিন্ন ডিজাইনের ছাঁচে। ঠান্ডা হলে সেটি জমে ওঠে কাঙ্ক্ষিত আকারে। তবে তার আগে একবার চেক করে নেওয়া হয় চকলেটের ভেতরে যেন কোনো ফাঁপা জায়গা বা বাতাস না থাকে, কারণ একটুখানি বুদবুদ মানেই চকলেট ভেঙে যেতে পারে আর হারিয়ে যেতে পারে এর নিখুঁত সৌন্দর্য।
তারপর সুন্দর প্যাকিং, ব্র্যান্ডিং আর বাজারে চলে আসে Snickers, KitKat, dairy milk, Ferrero Rocher, যাদের নাম শুনলেই জিভে জল চলে আসে। চকলেট শুধু স্বাদ না, এটা একটা অনুভব। চকলেট খেলে শরীরে ডোপামিন ও সেরোটোনিন বেড়ে যায়, তার মানে মন ভালো হয়ে যায়। তাই তো প্রেমে পড়লে, ব্রেকআপ হলে, জন্মদিনে, মা দিবসে চকলেট সবার সঙ্গী। সবচেয়ে অবাক করা তথ্য, বিশ্বে প্রতি সেকেন্ডে খাওয়া হয় প্রায় 2500টি বার চকলেট। উপনিবেশিক যুগে স্থানীয় সংস্কৃতির সাথে এর সম্পর্ক এবং বিজ্ঞাপনের প্রভাবে চকলেট এখনও এক প্রকার কামনাময়, বিলাসী ও নিষিদ্ধ কিছুর প্রতীক হয়ে আছে। তাই পরবর্তীবার চকলেটের মোড়ক খুলে যখন খাবেন, তখন এক মুহূর্ত থেমে ভাবুন, এটা কোনো সাধারণ খাবার নয়। এর পেছনে আছে প্রকৃতির রহস্য, কৃষকের ঘাম আর আধুনিক বিজ্ঞানের জাদু। চকলেট এটা এক ধরনের ভালোবাসা। চকলেট তো খাই সবাই, কিন্তু আজ থেকে দেখবেন একটু অন্য চোখে। 2024 সালের ডিসেম্বরে বিখ্যাত ইউটিউবার শেফ nick digiovanni এবং chocolate ব্র্যান্ড ব্লু স্ট্রিপস একসাথে তৈরি করেন বিশ্বের সবচেয়ে বড় চকলেট বার, যেটি জায়গা করে নেয় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। এই চকলেট বারের আয়তন ছিল 416 বর্গ মিটার, প্রায় 27 মিটার লম্বা এবং 15.4 মিটার চওড়া। এই বিশাল চকলেটের বারটি বানাতে ব্যবহার করা হয়েছিল ছোট ছোট চকলেটের টুকরো, যেগুলো গলিত চকলেট দিয়ে জোড়া লাগানো হয়। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সময় লেগেছিল 12 ঘন্টা, আর এই রেকর্ড ভেঙে ফেলেছিল আগের সমস্ত রেকর্ডকে।